স্বাগত জানাচ্ছি বিজডাটা ইনসাইটসের পক্ষ থেকে। এই ভিডিওটিতে আপনাদের দেখাবো বিজডাটা ইনসাইটসের ইন্টেলিজেন্স সলিউশন business monitor ব্যবহার করে কিভাবে banking ইন্ডাস্ট্রি সহ আরও পঞ্চাশটি ইন্ডাস্ট্রির সকল নিউজ, আপডেটস এবং ইনসাইটস পেতে পারেন খুব সহজে। প্রথমে আমরা চলে যাব বিজডাটা ইনসাইটসের ওয়েবসাইটে। স্ক্রিনে আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইটটি দেখানো হচ্ছে। আমরা এখন চলে এসেছি বিজডাটা ইনসাইটসের ল্যান্ডিং পেজে। পেজের টপ রাইট কর্নার থেকে লগ ইনে ক্লিক করব। এখানে আপনার নাম, ইমেইল এবং প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে বিজনেস মনিটরে কার্সর নিয়ে গেলে তিনটি সেকশন চলে আসবে। এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় সেকশনে চলে যেতে পারি। আমি যেহেতু banking ইন্ডাস্ট্রির আপডেট দেখাতে চাচ্ছি, তাই আমি ক্লিক করছি ইন্ডাস্ট্রি মনিটরে। লেফট সাইডে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ফিল্টারিংয়ের অপশন রয়েছে। ইন্ডাস্ট্রি ফিল্টারে আমরা সিলেক্ট ইন্ডাস্ট্রিতে ক্লিক করব, কিবোর্ডে ব্যাংক টাইপ করব এবং banking ইন্ডাস্ট্রি সিলেক্ট করব। আমাদের business monitor সলিউশন আপনার জন্য সকল banking রিলেটেড নিউজ ফিল্টার করে দিবে খুব সহজে। মনে করিয়ে দেই, banking ইন্ডাস্ট্রি আমাদের বিজনেস মনিটরে পঞ্চাশটি ইন্ডাস্ট্রির একটি মাত্র। এর পাশাপাশি আরও রয়েছে agriculture, power and energy, N G O and development, health, I T, R M G and textile, telecom and mobile সহ আরও অনেক কিছু। সুতরাং আপনি আপনার পছন্দ মতো সেক্টর ফিল্টার করতে পারবেন। ইন্ডাস্ট্রি ফিল্টার ছাড়া আমরা নিয়ে এসেছি ইন্টেলিজেন্স ট্যাগ ফিচার। এখানে রয়েছে আটটি ইন্টেলিজেন্স ট্যাগ, যেমন H R, partnership, regularity, innovation updates. আমি সিলেক্ট করছি পার্টনারশিপ। এক নিমিষেই আপনি পেয়ে যাচ্ছেন banking সেক্টরের পার্টনারশিপ আপডেট। এখানেই শেষ নয়, বিজনেস মনিটরে থাকছে টাইম ফিল্টার। হয়তো আপনার প্রয়োজন banking সেক্টরের গত দুই মাস, তিন মাস অথবা ছয় মাসের আপডেট। আমি সিলেক্ট করছি নভেম্বর তেইশ থেকে জানুয়ারি চব্বিশ পর্যন্তর আপডেটগুলো। শুধুমাত্র সমসাময়িক নয়, পেয়ে যাচ্ছেন অতীতের সকল আপডেট খুব দ্রুতই ঝামেলা ছাড়া। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।